সাধারণ মানুষের পাশাপাশি পবিত্র ঈদুল আজহায় পশু কোরবানি দেন অধিকাংশ তারকা। কেবল যে মুসলিম ধর্মাবলম্বীরাই ঈদের দিন পছন্দের পশু কোরবানি দিয়ে থাকেন এমনও নয়। শোবিজ অঙ্গনে দীর্ঘদিন ধরে বিদ্যা সিনহা মিম, অপু বিশ্বাসের মতো নায়িকারাও কোরবানি দিচ্ছেন। গত বছর ছেলে আব্রাহাম খান জয়ের নামে ছাগল কোরবানি দিয়েছেন অপু বিশ্বাস। বিগত কয়েক বছর ধরেই ছেলের পছন্দে ছাগল কোরবানি দিচ্ছেন তিনি। এ বছরও সামাজিক যোগাযোগ মাধ্যমে কোরবানির পশুর মাংস কাটার ভিডিও শেয়ার করেছেন অভিনেত্রী, যেখানে অপু বিশ্বাসকে দেখা গেছে কসাইদের পাশে বসে মাংস কাটাকাটিতে সাহায্য করতে। ভিডিওতে অভিনেত্রী জানান, খাসি কোরবানি দিয়েছেন তিনি।
আবার সোজা করে।
একদম পিওর কলিজা।
এরপরই অপর একটি ভিডিওতে দেখা গেছে মাটির চুলোয় অপু বিশ্বাসকে মাংস রান্না করতে। সে ভিডিও শেয়ার করেছেন অভিনেত্রী নিজেই।
কুরবানি দিয়ে মাটির চুলায় কুরবানির মাংস রান্না নিশ্চয়ই স্পেশাল মনে হচ্ছে। হ্যাঁ, আসলে স্পেশাল কেউ খাবো।
যেখানে অপু বিশ্বাস বলছেন, কোরবানি দিয়ে মাটির চুলায় কোরবানির মাংস রান্না করা নিশ্চয়ই স্পেশাল মনে হচ্ছে। হ্যাঁ, স্পেশাল কেউ খাবে। এদিকে অভিনেত্রীর সেই ভিডিওতে অনেকেই মন্তব্য করেছেন, ভক্তরা বলেছেন পছন্দের মানুষ শাকিব খানের জন্যই হয়তো রান্না করছেন অপু বিশ্বাস। আবার অনেকেই বলছেন সকল আয়োজন ছেলে আব্রাহাম খান জয়ের জন্যই। দর্শক অবশ্যই জানাবেন কার জন্য মাংস রান্না করছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস, শাকিব খান নাকি ছেলের জন্য।